আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বি'সাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ যালিমুন। প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আমাদের প্রিয় নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, তাফসীরুল কোরআন সূরাতুল হুজুরাতের তৃতীয় পর্বে আপনাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা আলোচনা করব আজকে মানুষকে মন্দ নামে উপহাস করা থেকে বিরত থাকার ব্যাপারে আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন, এ বিষয়ে আমরা আলোচনা করব। আল্লাহ তাআলা সূরা হুজুরাতের 11 নম্বর আয়াতে বলছেন, হে মুমিনগণ, তোমরা পুরুষ যেন, হে মুমিনগণ, কোনো পুরুষ যেন অপর কোনো পুরুষকে উপহাস না করে, তুচ্ছ তাচ্ছিল্য না করে, তিরস্কার না করে, অবহেলা না করে। কেননা যাকে উপহাস করা হয় সে উপহাসকারী অপেক্ষা উত্তম হতে পারে। অর্থাৎ আপনি যাকে উপহাস করতে পারছেন বাহ্যিক তার কোনো ত্রুটি দেখে হয়তো তার মধ্যে এমন কোনো দিনদারিত্ব রয়েছে যার কারণে আল্লাহ আপনার চাইতে তাকে বেশি পছন্দ করেন। কারণ মানুষের বাইরের দিক দেখে আল্লাহ তাআলা কাউকে পছন্দ করেন না। আল্লাহ মানুষের তাকওয়া, মানুষের অন্তর দেখে মানুষকে পছন্দ করেন, ভালোবাসেন। এটা আল্লাহ তাআলা পুরুষদেরকে বললেন। ঠিক অনুরূপ আল্লাহ তাআলা বলছেন, কোনো মহিলা অপর কোনো মহিলাকেও যেন উপহাস না করে, তুচ্ছ তাচ্ছিল্য তিরস্কার অথবা কোনো মন্দ নামে যেন তারা না ডাকে। কেননা যাকে উপহাস করা হয় সে উপহাসকারিণী অপেক্ষা উত্তম হতে পারে। যে নারী আরেকজন নারীকে তুচ্ছ তাচ্ছিল্য অবহেলা করছে, হতে পারে তার চাইতে অপর নারী আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। তোমরা একে অপরের প্রতি দোষারোপ করো না। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা একে অপরকে দোষারোপ করিও না, মানে অপবাদ দিও না। এরপর আল্লাহ বলছেন একে অপরে তোমরা মন্দ নামে ডেকো না। কাউকে আমরা বাজে বাজে নামগুলো আছে না, এরকম মন্দ নাম, সুন্দর নাম বাদ দিয়ে সমাজে একটা খারাপ নাম তাকে আমরা দিয়েছি তার বিভিন্ন কারণে, সেই নামগুলো ধরে আল্লাহ তাআলা ডাকতে নিষেধ করছেন। ঈমান আনার পর মন্দ নামে ডাকা গর্হিত কাজ। আপনি যখন নিজেকে ঈমানদার বলবেন, এরপরে যখন আপনি এই কাজগুলো করবেন, তাহলে আপনি নিশ্চিত গুনার কাজ করছেন, খারাপ নিকৃষ্ট জঘন্য কাজ করছেন। যারা এ ধরনের আচরণ হতে নিবৃত্ত হয় না, মানে যারা এই কাজগুলো থেকে বিরত থাকে না, তারাই হচ্ছে জালিম, তারা অপরের প্রতি জুলুম করে থাকে।
আমরা দেখব এখানে একে অন্যকে হেয় না করা ও ঠাট্টা বিদ্রুপ না করার নির্দেশ আল্লাহ প্রদান করছেন, একে অপরকে তুচ্ছ তাচ্ছিল্য না করার ব্যাপারে। কারণ আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে সম্মানিত করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমরা দেখব যে আপনি যদি তার সামনেও তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, আপনার জন্য নিশ্চিত শাস্তি রয়েছে। সূরা হুমাজা আমরা তো সবাই চিনি, তাই না? আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, প্রত্যেক ওই ব্যক্তির জন্য দুর্ভোগ যে সামনে এবং পিছনে মানুষকে নিন্দা করে, মানুষকে দুর্নাম করে, মানুষকে অপমান করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। আমরা একটা জিনিস পেলাম, হুমাজা হচ্ছে কাজ দ্বারা, কেউ কেউ বলছেন, আর লুমাজা হচ্ছে কথা দ্বারা। আপনি কথা দ্বারাও কাউকে এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবেন না, কাজের মাধ্যমে আপনি তাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবেন না। একজন ল্যাংড়া খোড়া কানা রাস্তা দিয়ে হাঁটছে, আপনি তাকে কানা বলে কষ্ট দিলেন, অথবা একটা মন্দ নামে ডাকলেন, অথবা সে একজন পঙ্গু, তাকে আপনি একটা লাথি মেরে চলে গেলেন, এটা কি ঠিক হলো? দুটাই আল্লাহ বলছে যে কথা এবং কাজের দ্বারাও সে তাকে কষ্ট দিতে পারে না, তার জন্য দুর্ভোগ। দুর্ভোগ বলতে এখানে জাহান্নামের শাস্তির কথা বোঝানো হয়েছে। এছাড়াও আল্লাহ তাআলা বলছেন যে এই হুমাজা এবং লুমাজার অর্থ হলো সামনে অথবা পিছনে আপনি যদি তার মন্দ গীবত আলোচনা সমালোচনা করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে এই দুর্ভোগ দিবেন। অন্য আয়াত আল্লাহ তাআলা বলছেন সূরা আল কালামে, হাম্মাজিম মাশশাইম বিনামিম, পশ্চাতে নিন্দাকারী, যে একে অপরের, যে একের কথা অপরের নিকট লাগিয়ে বেড়ায়। অর্থাৎ সামনে আপনার কাছে খুব ভালো, আপনার প্রশংসা করে, কিন্তু যখন আপনার আরেকজন বন্ধুর কাছে চলে যায় তখন আপনার সব গোপন তথ্যগুলো তার কাছে ফাঁস করে দেয়, অথবা আপনার যত বাজে বা আপনার যে কোনো বিষয়গুলো তার সামনে নিয়ে আপনাকে নিয়ে সমালোচনা করে। এরা হচ্ছে খুবই জঘন্য ব্যক্তি। আল্লাহ তাআলা এদের জন্য শাস্তির ব্যবস্থা রেখেছেন। এ আয়াতের ব্যাখ্যায় আল্লাহ তাআলা বলছেন যে তোমরা একে অপরকে দোষারোপ করো না, এর অর্থ হলো ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে ধ্বংস করিও না। নিজেদেরকে ধ্বংস করার অর্থ হলো কি, আপনি আরেকজনের গীবত সমালোচনা করলেন, এর মাধ্যমে আপনি নিজেরই বিপদ ডেকে আনলেন। এটাই হচ্ছে নিজেকে হত্যা করার শামিল, নিজেকে ধ্বংস করার শামিল। আমরা এখানে একটা হাদিস দেখব যে আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা একে অপরকে মন্দ নামে ডেকেও না। এর অর্থ হলো অর্থাৎ তারা এমন নামকরণ, তার এমন নামকরণ করো না যেটা শুনতে সে অপছন্দ করে। তার নাম আব্দুল্লাহ, কিন্তু তাকে আপনি তার একটা বদনাম যেটা রয়েছে সমাজে সেটাকে কি বলি আমরা, কি বলি আমরা আপনারা জানেন না? গীবত না, একটা ভালো নাম রয়েছে, তারপরেও আমরা তাকে আর একটা মন্দ নাম ধরে ডাকি। আপনারা জানেন কিন্তু এখন বলছেন না। হ্যাঁ, ধরেন কি যে নাম বিগড়ায় ডাকা, নাম বিগড়ায় ডাকা। এখন আমার নাম একজন ব্যক্তি সহজ সরল, এখন আপনি তাকে ডাকছেন মুফিজ, বলছেন না? মফিজ কার নাম? আল্লাহর নাম। এখন উত্তরবঙ্গের মানুষ মানে হচ্ছে মফিজ অথবা আবুল, বলে না? এগুলো তুচ্ছ তাচ্ছিল্য করে না? হয়তো আপনি হাসি নিচ্ছেন, মজা নিচ্ছেন, কিন্তু আপনার জন্য শাস্তি, দুর্ভোগ, নিজেকে আপনি ধ্বংসের মধ্যে ঠেলে দিচ্ছেন। এখানে একটা হাদিস আমরা উল্লেখ করব। এই হুকুম ওই সময় নাজিল হয়েছিল। এই হুকুম বানু সালামা গোত্রের ব্যাপারে অবতীর্ণ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা আগমন করেন তখন তাদের প্রত্যেকে দুইটা তিনটা করে নাম ছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে যখন কোনো একটি নাম ধরে ডাকতেন, লোকেরা বলতো, হে আল্লাহ রাসূল, এর নামে ডাকলে সে অসন্তুষ্ট হয়। অর্থাৎ আল্লাহ রাসূল জানতেন না যে এটা তারা নাম বিগড়ে ডাকে, মানে আপনার নাম আব্দুল্লাহ, কিন্তু এর বাইরে আপনাকে সমাজে পোলাপান আরো দু চারটা নাম দিয়ে রাখছে, দিয়েছে না? কোপা শামসু, আরো কত কি নাম আছে, শামসু, এই নামটা কত সুন্দর, শামসুদ্দিন, দিনের সূর্য, দিনের আলোকবর্তিকা। তো যাই হোক, এরকম যত মন্দ নাম রয়েছে এগুলা থেকে আমরা, ডাকা থেকে আমরা বিরত থাকব। এরপর আল্লাহ বলছেন, বিইসাল ইসমুল ফুসুক বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। যারা ঈমান আনয়ন করে তারা ঈমান আনার পরে এই কাজগুলো করা তাদের জন্য কখনো শোভনীয় নয়। আর যারা এই কাজগুলো করে তারা অবশ্যই জালিম। জালেম কিভাবে? তারা মানুষের অধিকার লঙ্ঘন করে থাকে। আপনাকে কি এই অধিকার দেওয়া হয়েছে যে আমার গোপন তথ্য আপনি আরেকজন কাছে ফাঁস করবেন? ফাঁস করবেন না। ইনশাল্লাহ আমরা আগামীকাল 12 নম্বর আয়াত আলোচনা করব, যেখানে এর ধারাবাহিকতায় গীবত সম্পর্কে আলোচনা আসছে, অত্যন্ত কঠোর এবং কঠিন। আমরা আহ্বান জানাবো আপনারা দ্রুত আসবেন, 2:30টার আগে আসবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মানুষকে মন্দ নাম থেকে, ডাকা থেকে বিরত থাকার তৌফিক দান করেন। সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।